গরু বা খাসির মাথার মাংস অনেকে খুব শখ করে খেয়ে থাকেন, আর আমার এই রেসিপি যদি ফলো করে রান্না করে থাকেন তাহলে তো আর কথাই নেই, লাজবাব। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আরও একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে গরুর মাথার মাংসের ভুনা করে দেখাবো। এজন্য আমি গরুর মাথার মাংস কতগুলো নিয়েছি, প্রায় এখানে 1.5 কেজির মতো হয়েছে। আর আমি মাথার মাংস সাধারণত পিওর মাংস কম থাকে, আর হাড় থাকে আর চর্বি বেশি থাকে। তো যাই হোক, আমি সেভাবে কেটে নিয়েছিলাম এবং ধুয়ে নিয়েছি। তো আমি এখানে 3 টেবিল চামচ তেল দিয়েছি কড়াইতে এবং 4টি পেঁয়াজ কুচি দিয়ে এবং গোটা গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। 3-4টে তেজপাতা, 3-4টে এলাচ দানা আর 3টে দারচিনি দিয়ে আমি এগুলো সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা লাল হলে আমি প্রায় 2 টেবিল চামচের মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি, সঙ্গে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর 1 চা চামচের মতো মরিচ গুঁড়ো এখানে দিয়েছি। আর আমি এখানে প্রায় 1.5 চা চামচের মতো ধনে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। তো সবগুলো মশলা দেওয়ার পর এখন আমি সব কিছুকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব, আর স্বাদ মতো কিছু লবণও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আর প্রয়োজন যদি লাগে তাহলে পরে আবার লবণ টেস্ট করে দেওয়া হবে। তো আমি এখানে প্রায় 1 চা চামচের মতো লবণ দিয়েছি আর সামান্য পরিমাণের মতো পানি দিয়ে ভালো করে আমি মশলাটাকে একটু ভুনে নিচ্ছি। তো মশলাটা ভুনা হয়ে গেলে বা কষানো হয়ে গেলে এখানে আমি সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি, মাথার মাংস, গরুর মাথার মাংস। আর মাংসগুলোকে আমি ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি একটু ঢেকে কিছুক্ষণ জাল দিব। তো ঢেকে জাল দিলে আসলে এখন আমি পানি দিচ্ছি না, পানিটা আমি পরে দেব। তো জাল দেওয়ার পর আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংস থেকেই কিছুটা পানি উঠেছে, তো সেই মাংসেই কিছুটা কষানো হয়ে যাচ্ছে। আসলে কিছুদিন যাবৎ জ্বর আর ঠান্ডার কারণে গলাটা একটু বসে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের হয়তোবা কণ্ঠস্বরটা একটু শুনতে খারাপ লাগতে পারে। তো আমি আসলে খুব কষ্ট করে ভিডিওটা করে ভয়েসটা তো দিতেই হবে, তাই দিচ্ছি। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করে দেন তাহলে আরও খুশি হব। ইতিমধ্যে মাংসগুলো কষানো হয়ে গিয়েছে আর আমি ফুটন্ত কিছু গরম পানি এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো ঢেকে আমি কিছুক্ষণ রান্না করার পর মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে আর পানিটা শুকিয়ে আসলে আমি এখন প্রায় 1.5 চা চামচের মতো জিরা ভাজা জিরার গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি। এখন আর কিছুক্ষণ আমি আর ঢেকে রান্না করব না, খোলা অবস্থায় বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবেই যখন মাংসটা সিদ্ধ তো হয়ে গিয়েছে, আর ঝোলগুলো যখন একটু গ্রেভি আকার ধারণ করবে বা ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। এই তো হয়ে গিয়েছে গরুর মাথার মাংসের ভুনা। আর খুব সহজেই ঘরোয়া উপকরণে ঘরোয়া মশলা দিয়েই আপনারা গরু বা খাসির মাথার মাংস এভাবে রান্না করে ফেলতে পারেন। আর এটা কিন্তু গরম গরম ভাত ছাড়াও নান রুটির সাথে বা পরোটার সাথে কিন্তু খুব জমবে। আসলে এটা ঠিক আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখেন এবং কমেন্টে জানাবেন প্লিজ। আর আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।